আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ করছি নতুন আরও একটি ভিডিওতে এবং আজকের ভিডিওতে থাকবে শুধু এইচপি ল্যাপটপের কালেকশন। আর এইচপি ল্যাপটপের শুধু সিরিজ কালেকশন নিয়ে আজকের ভিডিওটা। এএমডির রাইজেন ফাইভের, রাইজেন সেভেনের, জি সেভেন থেকে শুরু করে জি টেনের সবগুলো ল্যাপটপ আজকে দেখাবো ইনশাল্লাহ। শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে দিই, Bashundhara city shopping mall, level six, block D, shop number ninety one এবং নাইনটি টু, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমি প্রথমে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four five G seven, A M D Ryzen five Pro four six five zero U processor থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে। আর এটাতে এইট জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্সের সাথে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে। এবং শুধু এই রাইজেন প্রসেসরগুলো কেন নেবেন দেখেন, রাইজেন প্রসেসর কিন্তু অনেক হেভি প্রসেসর, যার কারণে কিন্তু রাইজেন প্রসেসরের চাহিদা খুব বেশি। যেমন দেখেন এটাতে কোর আছে সিক্স কোর, থ্রেড আছে টুয়েলভ এবং ক্যাশ এমবি আট এমবি পেয়ে যাচ্ছেন। এবং যেটা ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশন, ওটাতে প্রসেসর কোর পাবেন চারটা এবং লজিক্যাল প্রসেসর পাবেন মাত্র আটটা, মানে এটা কিন্তু ডাবল পাচ্ছেন রাইজেন হওয়াতে। তো রাইজেন হওয়াতে প্রসেসরটা ডাবল পাচ্ছেন, কিন্তু প্রাইসটা ইন্টেলের থেকেও অনেক কম পাচ্ছেন। যেমন এইচপি এলিটবুকের eight four five G seven, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, বাট প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, মাত্র বত্রিশ হাজার টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বত্রিশ হাজার টাকাতে H P EliteBook eight four five G সেভেনের রাইজেন ফাইভ প্রো নিতে পারবেন আমাদের থেকে। এবং এরপর আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four five G eight, এটাতে প্রসেসর আছে A M D Ryzen five Pro five six five zero U processor model. যেমন দেখেন আমি কাছ থেকে একটু দেখাই, এটার ইলেভেন জেনারেশনকে বিট করে, বাট ইলেভেন জেনারেশন হলে যেটা হতো প্রসেসর কোর থাকতো চারটা, থ্রেড থাকতো আটটা, বাট আমাদের রাইজেন ফাইভ প্রো হওয়াতে এটাতে প্রসেসর কোর আছে ছয়টা এবং লজিক্যাল প্রসেসর আছে বারোটা। এবং যদি ইন্টেলের হতো সেক্ষেত্রে কিন্তু আপনারা এল থ্রি ক্যাশ এমবি মাত্র আট এমবি পাইতেন, বাট রাইজেন হওয়াতে এটাতে পাচ্ছেন sixteen M B L three cache. তার মানে হচ্ছে এটার প্রসেসর খুবই হেভি প্রসেসর। আপনারা যারা গেমিং করতে চান বা প্রফেশনাল ধরনের কাজ করতে চান, কোডিংয়ের কাজ, থ্রি ডি অ্যানিমেশন কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটাতেও ষোলো জিবি র্যাম পাবেন, বত্রিশশো মেগাহার্টজের, চাইলে কিন্তু এক্সটেন্ড করে বাড়াতে পারবেন এবং two fifty six G B S S D থাকবে, এটাকেও চাইলে কিন্তু বাড়াতে পারবেন। আমাদের কাছে লটস অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। দেখেন প্রোডাক্টগুলোর কন্ডিশন একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে সুপার ফ্রেশ কন্ডিশন মানে ওপেন বক্স বলা যায়। এটার প্রাইস একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকাতে। পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এইচপি এলিটবুকের এইট ফোর ফাইভ জি এইটের রাইজেন ফাইভটা নিতে পারবেন। এবং এটার কিন্তু আমাদের কাছে রাইজেন সেভেনটাও অ্যাভেলেবেল আছে, যেমন এই যে রাইজেন সেভেন, এটাতে এএমডি রাইজেন সেভেন প্রোর five eight five zero E processor থাকবে এবং এটাতেও এইট কোর লজিক্যাল প্রসেসর ষোলোটা এবং cache L three cache M B sixteen M B পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, বত্রিশশো মেগাহার্টজ, চাইলে কিন্তু বাড়াতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চাইলে এটাকেও বাড়াতে পারবেন। Eight eight G B Intel share গ্রাফিক্সের সাথে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এটা স্ক্রিনের পলিটা পর্যন্ত এখনও তোলা হয় নাই, এক এতটাই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। প্রাইস একদম রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে জি এইটের রাইজেন সেভেন প্রো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight, এটাও কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে, মানে আজকের পুরো ভিডিওটা থাকবে শুধু রাইজেন প্রসেসর দিয়ে।
এটার প্রসেসর হচ্ছে A M D Ryzen five Pro five six double zero U. এটা তো six core twelve thread sixteen M B cache M B থাকবে এবং এটাও কিন্তু ইলেভেন জেনারেশনকে বিট করে। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে এবং fourteen point one inch F H D anti display থাকবে। দেখেন কন্ডিশনটা দেখেন, মানে টপ ক্লাস কন্ডিশন বলতে কিন্তু এটার কোনো বাধা নাই, একদমই not a single dent এবং স্ক্র্যাচ পাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটার অফার প্রাইস আমরা করছি মাত্র ছত্রিশ হাজার টাকাতে, মানে ছত্রিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রোবুকের মধ্যে four four five G eight. এবং এরপরে যেটা দেখবো এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G nine. এটাতে প্রসেসর হিসেবে থাকবে এএমডি রাইজেন সেভেনের five eight two five U processor এবং ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। চাইলে কিন্তু র্যাম এসএসডি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। কন্ডিশন কিন্তু একদম টপ ক্লাস, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। HP ProBook four four five G নাইনের অফার প্রাইস আমরা রাখছি মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড, মানে ফর্টি সেভেন থাউজেন্ড হলে কিন্তু আপনারা ষোলো পাঁচশো বারো দিয়ে এএমডি রাইজেন সেভেনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের থেকে। এবং এরপর আমাদের কাছে এইচপি প্রোবুকের ফোর ফোর ফাইভ জি টেনটাও অ্যাভেলেবেল। এএমডি রাইজেন ফাইভের seven five three zero processor model থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, সাথে পাঁচশো বারো এমবি এএমডি রাইজেনের ডেডিকেটেড থাকবে। একদম super duper fresh condition available আছে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ইজিলি পেয়ে যাবেন, একদম ওপেন বক্স কন্ডিশন বলা যায়। এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, আপনার বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। যারা গেমার ভাইরা আছেন গেমিংও করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। এটার প্রাইস আমরা রাখছি মাত্র ফিফটি থাউজেন্ড, দেড় লাখ টাকার ল্যাপটপ মাত্র ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। এবং এরপর লাস্ট আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten. এটা কিন্তু জাতীয় মডেল বর্তমান মার্কেটে এবং আমাদের কাছে খুব ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। এটাতে প্রসেসর থাকবে A M D Ryzen five Pro seven five four zero U এবং ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে, একদম টপ ক্লাস কন্ডিশনে পাবেন। তার কারণ হচ্ছে এটার এখনও পর্যন্ত ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে দুই হাজার সাতাশ সালের যা ফেব্রুয়ারি, মার্চ অথবা মে, জুন পর্যন্ত বিভিন্ন ইউনিট অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ইউনিটের বিভিন্ন মেয়াদ থাকে, ওই মেয়াদ পর্যন্তই আপনারা ওয়ারেন্টি কিন্তু এখনও পর্যন্ত অ্যাক্টিভ আছে, এক এতটাই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল পাবেন। প্রাইসও একদম রিজনেবল, মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ডে কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন এইচপি এলিটবুকের eight four five G G টেনের রাইজেন ফাইভ প্রো দিয়ে। এই ছিল আজকের ভিডিও। আজকের পুরো ভিডিওটাই শুধুমাত্র রাইজেন প্রসেসর দিয়ে সাজিয়েছি, মানে সিরিজ কালেকশন, রাইজেনের পুরো সিরিজ কালেকশন নিয়ে আজকের ভিডিওটা ছিল। এর পরবর্তী ভিডিও এইচপির ইন্টেলের সিরিজ কালেকশন নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।